125 সিসি বাইকের মিটার। কাশিফ ভাই বুঝে নিচ্ছে টাকা পয়সা। হ্যাঁ হ্যাঁ, গাড়ি নামতেছে, এখন সব সেট আপ হবে তাই না ভাই? একটা জিনিস খুব ভালো লাগছে, কাশিফ ভাই যে একটা হেলমেট দিছে, তারপরে যে কাভার দিছে, একটা চাবি রিং
আপনি কাহিনীটা দেখেন না কেন, কীভাবে কি হইছে?
ও কাহিনীটা কি করছে দেখেন, এই যে তার BMW নিয়ে আইসা আমার ছোটখাটো গাড়িটার উপর এটা রাইখা দিছে।
This is balance.
এই যে চলে আসছে, এই যে ভাই। সো গাড়ি টেস্ট ড্রাইভ দাও শেষ, বাইক ট্রায়াল চলতেছে। বাইক নেওয়ার জন্য চলে আসছি Hero Xtreme 125 সিসি। সবচাইতে যেটা বেস্ট লাগছে সেটা হচ্ছে সেটা সিঙ্গেল চ্যানেল এবিএস। তো এবিএস আছে, আর বাইকে আছে হইতেছে আমাদের মাসুদ ভাই। কিন্তু বাইকটা কার? আমরা এখানে আসি অনেকেই, কিন্তু আসলে বাইক কার? এই যে একজন পার্সন, এই যে একজন পার্সন, আর একজন তো ট্রায়াল দিতেছে, আর আমি তো আছি। আমার বাইক আছে, এটা আপনারা জানেন। বাইক কি চেঞ্জ করতেছি না আসলে কার জন্য নিতে আসছি? বাইক আচ্ছা, বাইক সবার আছে, কিন্তু এই এনএস চালায়, বাইক কি চালান? ডিসকভার চালায়, বাইক নাই তার, তার মানে বাইক হইতেছে তার জন্য। সো আমার অফিস কলিগ রাসেল ভাই, তার জন্য আজকে আমরা এটা নিতে আসছি। আর নিতে আসছি হইতেছে এটা মোহাম্মদপুরে হিরো যে শোরুমটা আছে ঠিক এইখানেই। তো এটার বর্তমান দাম কত চলতেছে জানো ভাই? 1,74,000 টাকা। বাংলাদেশে সত্যি কথা বলতে যে কয়টা বাইক আছে 125 সিসি সেগমেন্টের, এটা দেখলে 125 সিসি সেগমেন্ট মনেই হয় না, মনে হয় এটা 150 সিসি বা 150 সিসির অনেক বাইকের থেকে সুন্দর। সেটা আমি যদি আমার বাইক বলি, আরো আদার্স বাইক আছে, কারণ কোনো বাইকের নাম না বলি, এই বাইকটা 125 সিসি আমার কোনো দিক থেকে মনে হয় না। এই যে হেডলাইট লুক। তবে বাইকটা আমি এখনো রাইড করি নাই, যেহেতু আমার ভাই ব্রাদার আমার অফিস কলিগ নিচ্ছে, সো বাইকটা তো অবশ্যই রাইড হবে, এবং তখন আমি ডিটেলস কিছুদিন চালিয়ে বা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও দিব। এই যে এনএস চালাইতেছে, সে খুব সূক্ষ্মভাবে চেক দিচ্ছে, আমরা তাকে নিয়ে আসছি সূক্ষ্মভাবে চেক দেওয়ার জন্য। আচ্ছা রাসেল ভাই, এত বাইকের ভিড়ে আপনার এই বাইকটা পছন্দ করার কারণ কি?
আসলে এই বাইকটা পছন্দের প্রথম কারণটা হচ্ছে আপনার এর লুক, গাড়িটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা ব্রেকিং সিস্টেমটা ভালো লাগছে, যেহেতু এবিএস আছে।
সে সুজুকির মনোটন লাইক করছিল, পরে অনেক কিছু ভিডিও ঘাটাঘাটি করে লাস্টে এটাই নিল অ্যান্ড ব্র্যান্ড নিউ নিল। মনোটন হয়তো সেকেন্ড হ্যান্ড নিতে চাইছিল। সাউন্ডটা জাস্ট অস্থির অস্থির অস্থির।
না ভাই, সাউন্ডটা সত্যি অস্থির। এন্ড সবচাইতে এটার বেশি ভালো লাগে ভাই, একটু ক্যামেরাটা দেন না, একটু দেখায় একটা জিনিস। মানে এটা শুধু একটা একটা না, অনেকগুলাই ফিচার আছে। এটা মিটারটা দেখেন, 125 সিসি বাইকের মিটার, এই লেভেলের আর কোনটা আছে, আছে বলতে কি আর কোনটা নাই। তো অস্থির লেভেলের মিটার কনফিগারেশন দেওয়া আছে। এই যে আমাদের কাশিফ ভাই, আসলে সবসময় কাশিফ ভাইকে পাবেন এই শোরুমে।
ইনশাল্লাহ সবাই চলে আসতে পারেন মোহাম্মদপুর বাইক রাইডার্সে।
আচ্ছা,
এখানে মোটামুটি আমাদের রোমান ভাই থেকে শুরু করে যারা পরিচিত আছেন বাইকিং কমিউনিটিতে, সবাই এই জায়গাটাকে খুব ট্রাস্টেড একটা জায়গা হিসাবে ধরে নিছে, তারা এখানেই আসে বেশিরভাগ সময়।
হ্যাঁ হ্যাঁ
তো সেম রোমান ভাইও চলে আসছে আমাদের শোরুম থেকে কিনতে। তো এইটার মিটার নিয়ে যেহেতু কথা শুনছে, আমি একটা জিনিস কথা শুনে উঠে চলে আসলাম, একটু দাঁড়াবেন রোমান ভাই, এদিকে একটা জিনিস দেখান আপনি। আপনি তো বাইকটা নিয়ে আসলে তেমন দেখেন নাই, আমি একটু একটা জিনিস দেখাই। এখানে AV লেখা আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই
AV, এটা কিন্তু অনেক মিটারে থাকে না। এটা কিন্তু এভারেজ আপনি আপনার ফুয়েলে মনে করেন যে এখন 3 লিটার তেল আছে, এই 3 লিটার তেলে কত কিলো চলবে বাইকটা আনুমানিক, এবং এটা 99% অ্যাকুরেট।
হ্যাঁ আনুমানিক আমি যে মোডে চালাচ্ছি আর কি, ও এটা এখানে দেখাই দেয়।
এখানে দেখাই দিবে যে আপনার ট্যাঙ্কিতে কতটুকু তেল আছে, এই তেলে আপনি আরো কত কিলো চালাতে পারবেন। সো এটা কিন্তু অনেক সেফটি একটা ফিচার্স।
রাইট, এটা আমার মানে অনেক সময় গাড়িটা রাস্তায় টাচ করে বন্ধ হয়ে গেছে, তেল নাই।
হ্যাঁ, আপনার বন্ধ হওয়ার কোনো অপশন নাই। আর মিনিমাম এক দাগ তেল থাকলেও এটার মধ্যে মোটামুটি 2-2.5 থেকে 3 লিটার তেল থাকে।
দারুণ ফিচার।
সো আপনার বাট যেহেতু এফআই গাড়ি, মিনিমাম 2 থেকে 2.5 লিটার তেল রাখতে হবে এটার, নাহলে ফুয়েল পাম্পটা নষ্ট হয়ে যায়। তা এই জন্য বলবো যে এক দাগ আসলেই অবশ্যই এটাকে তেল আপনাকে রিফিল করতে হবে।
এক কথা গাড়ি এক জায়গায় আসলে তেল আবার। হ্যাঁ, thank you, thank you.
ধন্যবাদ রোমান ভাই।
গাড়ি নামতেছে এখন, সব সেট আপ হবে তাই না ভাই?
হ্যাঁ,
কাশিফ ভাই, এটা কোন জায়গায় করবেন সেট আপ গুলা?
এই যে আমাদের নিচে সার্ভিস সেন্টার বাইক রাইডার্স, কিন্তু হচ্ছে এটা 3S dealer point, sales, service, spare parts সব কিছু পাওয়া যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, সার্ভিস সেন্টারটা নিচে।
জি,
আচ্ছা, উপর হইতেছে শুধু গাড়ি সেলিং হয়, আর আপনারা যে বাইক সার্ভিস করতে আসবেন সেটা আসতে হবে নিচে।
আমাদের এখানে
ও অনেকগুলো একসাথে, 1 2 3 4 5 6টা, 8টা।
আমরা 8টা র্যাম্পে একসাথে কাজ করে থাকি।
এই যে এখন টাকার লেনদেন হচ্ছে, সো অর্জিত টাকা এখন বাইক কেনার জন্য দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, কাশিফ ভাই বুঝে নিচ্ছে টাকা পয়সা।
ভাই পেয়ে গেলাম, স্বপ্ন পূরণ হয়েছে কারো না কারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারো কারো স্বপ্ন পূরণ হয়ে গেল।
হ্যাঁ, কারো স্বপ্ন পূরণ হয়েছে।
অ্যান্ড রাসেল ভাইয়ের তো all the best, congratulation, safety ride করবেন। একটা জিনিস খুব ভালো লাগছে, কাশিফ ভাই যে একটা হেলমেট দিছে, তারপরে যে কাভার দিছে, ডাস্ট কাভার, আর এই যে টি শার্ট, আমাকেও একটা টি শার্ট দিছে।
আর সবার জন্য চাবির ring.
O thank you, thank you, সবার জন্য চাবি রিং নেন, আপনারও তো আছে। বাইরে একটা দেন, বাইরে একটা দেন, আমার লাগবে না।
ব্ল্যাক ব্ল্যাক
তো যাই হোক, সবার চাবি রিং হয়ে গেল।
আর এটা হচ্ছে আপনার আপনার গাড়ি মনে টেস্ট ড্রাইভে গেছে না?
হ্যাঁ, গাড়ির কাগজপত্র, হ্যাঁ টেস্ট ড্রাইভে। কাশিফ ভাই thank you, thank you so much ভাই, ইনশাল্লাহ দেখা হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন থেকে দেখা হবে।
Thank you very much boss. ইনশাআল্লাহ রোমান ভাই চলে আসবেন সবাই অবশ্যই, ইনশাআল্লাহ।
এই আমাদের আর একজন ম্যান আসছিল, সে তার মোটরসাইকেল নিয়ে এই যে একটা চাবি রিং গিফট, ও কাহিনীটা কি করছে দেখেন, এই যে তার BMW নিয়ে আইসা আমার ছোটখাটো গাড়িটার উপরে এটা রাইখা দিছে।
আপনি কাহিনীটা দেখেন না কেন, কীভাবে কি হইছে? This is balance, balance.
Balance নিয়ে আসছে সে ব্যক্তি, আমারটার উপরে ভাড়া দিয়ে রাখছে। আচ্ছা এই যে চলে আসছে, এই যে ভাই। সো গাড়ি টেস্ট ড্রাইভ দেওয়া শেষ, তো এখন হইতেছে গাড়ি নিয়ে বের হওয়ার পালা। আমরা এখন গাড়ি নিয়ে বের হয়ে যাবো। আল্লাহ হাফেজ, টাটা।